চট্টগ্রামের পটিয়া উপজেলায় চলন্ত ট্রেন থেকে পড়ে উসমান গনি নামের এক মাদ্রাসা ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার পনেরোই মে বিকেল তিনটার দিকে উপজেলার খানমোহনা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত উসমান গনি সাতক্ষীরা জেলার ফজর আলীর ছেলে। তিনি একটি মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। জানা গেছে, শিক্ষক নাজমুল ইসলাম ও কয়েকজন সহপাঠীর সঙ্গে কক্সবাজার ভ্রমণ শেষে ট্রেনে করে চট্টগ্রাম ফিরছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, ট্রেনের ওয়াশরুম থেকে বের হয়ে দরজার কাছে দাঁড়ান উসমান। এ সময় হঠাৎ একটি তীব্র ঝাঁকুনিতে ভারসাম্য হারিয়ে তিনি ট্রেন থেকে নিচে পড়ে যান।
সাতক্ষীরা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে চট্টগ্রামে যাচ্ছিলাম।
হ্যাঁ।
প্রবাল ট্রেনের টিকিট কাটার পরে আমরা একসাথে ছিলাম পাঁচটা সিটে। আমাদের আমার ছাত্র আর কি, ও ট্রেনে নাস্তা করলো। নাস্তা করার পরে ওয়াশরুমের দিকে গেল উঠে। ওয়াশরুম থেকে আমরা কিছুক্ষণ পরে সিটে না পাওয়ায় আমি খোঁজ করতেছি যে কোথায় গেল। পরে কিছু ছেলেপেলে বলে যে স্যার, মানে একটা ছাত্রের ছেলে পড়ে গেছে, মানে দরজায় বাড়ি খেয়ে পড়ে গেছে। তারপরে আমরা ওইখান থেকে সোজা ওই যে রামগুয়া স্টেশনের ওইখানে নেমে যাই। নেমে যাই, হাঁটতে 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 এসে দেখি যে ওখানে পড়া, এবং আমরা সাথে সাথে ওই মানে সিএনজি থেকে তাই মেডিকেলে নিয়ে আসি।
দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে দায়িত্বরত চিকিৎসক ডক্টর ইমরুজ জাহান আনিকা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে Patiya railway station master Rashedul Alam জানান, চলন্ত ট্রেনের খোলা দরজার কারণে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। যাত্রীরা ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।